মায়াপুরে এসে সম্পূর্ণ বিনামূল্যে প্রসাদ পান, লাগবে না কোনো অর্থ। খবর ছড়িয়ে দিন, খবর ছড়িয়ে দিন আপনার প্রিয়জনের কাছে। এই শীতের মরশুমে আপনারা যারা শ্রীধাম মায়াপুরে আসার প্ল্যান করছেন তাদের জন্য আজকের ভিডিওটি কিন্তু ভীষণ হেল্পফুল। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এখন এসে উপস্থিত হয়েছি এই ফ্রি ভোজনালয়ে। এই সম্পূর্ণ বিনামূল্যে ভোজনালয়ে প্রসাদ পেতে গেলে আপনাদের কিন্তু কোনো রকম কোনো অর্থ লাগবে না। তো কেমনভাবে আসবেন আর কেমনভাবেই বা স্থান থেকে প্রসাদ পাবেন চলুন জেনে নেওয়া যাক। তো তার আগে দেখতেই পাচ্ছেন এখানে ভক্তরা কত সুন্দর বিনম্রতার সঙ্গে এখানে কিন্তু ভক্তদের প্রসাদ ডিস্ট্রিবিউশন করছে, আর ভক্তরা কিন্তু খুব তৃপ্তি সহকারে এখানে কিন্তু প্রসাদ পেয়ে থাকেন। তো প্রিয় বন্ধুরা, এই স্থানটি কোথায় অবস্থিত? এটি কিন্তু শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরের মধ্যে অবস্থিত, আর এটি কিন্তু ইস্কন দ্বারাই পরিচালিত। তো এখানে আসতে গেলে সর্বপ্রথম আপনাকে ইস্কনের মধ্যে প্রবেশ করতে হবে। প্রবেশ করে সর্বপ্রথম আপনাকে চলে আসতে হবে গোশালা রোডে, যেটি কিন্তু গোবিন্দাস রেস্টুরেন্টের ঠিক পেছনে। তো এখানে আসলেই আপনি দেখতে পাবেন এই অন্নদান কমপ্লেক্স। নামটা মনে রাখবেন, নামটা হচ্ছে অন্নদান কমপ্লেক্স। এখানে আসলে কিন্তু আপনি প্রসাদ পেতে পারেন। তো এখানে প্রসাদের টাইমিং কি আছে আর এখানে কি কি রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে প্রসাদ পেতে গেলে। তো এখানে প্রসাদ পেতে গেলে সর্বপ্রথম আপনাকে 11টার মধ্যে এখানে কিন্তু এই ভোজনালয়ের সামনে দেখবেন একটা বিশাল লাইন পড়ে। সেই লাইনে দাঁড়িয়ে আপনাকে কিন্তু একটা টোকন সংগ্রহ করতে হবে। এই টোকনটা কিন্তু আগে সংগ্রহ করতে হতো না, এখন করতে হচ্ছে কেন? কেননা কত ভক্ত আসছে সেটার কোনো কাউন্ট হচ্ছে না, প্রচুর প্রসাদ নষ্ট হচ্ছিল, যে কারণে কিন্তু আবারও টোকন সিস্টেম করেছে। আর ভক্তরা আশা করি 11টার মধ্যে প্রত্যেকেই কম বেশি চলে আসেন শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দিরের মধ্যে, তখন কিন্তু এখান থেকে এই টোকন সংগ্রহ করতে হবে। আর এই টোকন দেখিয়ে আপনারা কিন্তু 12:30টার মধ্যে এখান থেকে কিন্তু প্রসাদ ডিস্ট্রিবিউশন স্টার্ট হয়ে যায়। আপনারা সেই টোকন দেখিয়ে এই ভোজনালয়ের মধ্যে প্রবেশ করবেন আর পেট ভরে যতটা পারবেন প্রসাদ গ্রহণ করবেন। দয়া করে হাত জোর করে আপনাদের কাছে অনুরোধ, আপনারা এখানে প্রসাদ তো পাবেন, কিন্তু দয়া করে প্রসাদ কেউ নষ্ট করবেন না। কেননা এখানে আপনারা যেমন প্রসাদ পাচ্ছেন, হাজার হাজার মানুষ কিন্তু আপনার পরেও প্রসাদ পাচ্ছেন। ফ্রি বলে অনেকেই অনেক প্রসাদ নষ্ট করে, এই জিনিসটা আপনারা করবেন না। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো করে রাখতে ভুলবেন না। কারণ মায়াপুর সংক্রান্ত বিভিন্ন নতুন নতুন তথ্য এই মায়াপুর ভ্লগে কিন্তু আপনাদের সামনে সঠিক সময়ে তুলে ধরার চেষ্টা করে। তো প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি এরপরে অনেকেই বলবেন যে ভিডিওটি ভুল, ভিডিওটি একদমই ভুল, এমন কোনো স্থান শ্রীধাম মায়াপুরে নেই। আমরা এক দুদিন আগেও গেছি, তখনও আমরা টাকা দিয়ে প্রসাদ পেয়েছি। হ্যাঁ, আমি মানছি এখানে টাকা দিয়েও প্রসাদ পাওয়ানো হয়, সেটি হচ্ছে গদা ভবন, গীতা ভবন, সুলভ, নামহট্ট। মাথায় রাখবেন, গদা ভবন, গীতা ভবন, সুলভ, নামহট্ট, এই কটা স্থানে কুপন সংগ্রহ করে অর্থ দিয়ে কিন্তু আপনারা দুপুর এবং রাত্রের প্রসাদ পাবেন, কিন্তু এই অন্নদান কমপ্লেক্সে সম্পূর্ণ ফ্রিতে প্রসাদ পাবেন। এই ভিডিওটি যদি ভুল প্রমাণ করতে পারেন, কমেন্ট সেকশানে গালিগালাজ না করে আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন। যদি ভুল প্রমাণ করতে পারেন আমার কাছ থেকে 50,000 টাকা নিয়ে নেবেন, যদি না নেন আমার কাছে যে কোনো রকম স্টেপ আপনারা নিতে পারেন। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন। হরে কৃষ্ণা, জয় শ্রীলা প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি জয়। হরে কৃষ্ণা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সময় সুযোগ পেলে অবশ্যই শ্রীধাম মায়াপুরে আসুন, আর এমন দুর্লভ জিনিস আপনারা দর্শন করে যান নিজের চোখে। আপনারা লোকের কথা শুনবেন না, নিজের কানে বা নিজের চোখে এসে দেখে যান। হরে কৃষ্ণা।